আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী তোমরা যারা অনার্স প্রথম বর্ষের পরীক্ষা দিবে, তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করব, কোনো টাকা দেওয়া লাগবে না। ফ্রিতে সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার কিন্তু রুটিন ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। সেপ্টেম্বরের এগারো তারিখ তোমাদের রুটিনটি প্রকাশ করা হয়েছে। সো তোমাদের এই যে রুটিন প্রকাশ করলো, সামনে কিন্তু তোমাদের পুজোর ছুটি রয়েছে, ঠিক আছে, দুর্গা পুজোর ছুটি রয়েছে। সো তোমাদের এই রুটিনটি পরিবর্তন হবে কিনা বা পরিবর্তন হতে পারে কিনা, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দিব, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিনের যে বিষয়টি বলা হয়েছে তা হলো আগামী অক্টোবরের দশ তারিখ হইতে বৃহস্পতিবার থেকে তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে। এদিকে তোমরা যারা হিন্দু ধর্মের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পুজোর ছুটি কিন্তু পুজো কিন্তু আগামী অক্টোবরের নয় তারিখ হতে শুরু হবে। ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো দিয়ে দেবো ফ্রিতে, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু নয় তারিখ থেকে তোমাদের দুর্গাপুজো শুরু হবে বুধবার থেকে, আর তোমাদের এদিকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স প্রথম বর্ষের প্রথম পরীক্ষা ফেলা হয়েছে আগামী অক্টোবর দশ তারিখ হইতে, এবং তার মধ্যে হিউজ পরিমাণে একটা গ্যাপ রয়েছে এবং উনিশ তারিখে একটা পরীক্ষা দেওয়া হয়েছে শনিবারে। সো তোমাদের এখানে এই যে দশ তারিখের পরীক্ষাটি অক্টোবরের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, এই পরীক্ষাটি পিছিয়ে যেতে পারে, ঠিক আছে, দুর্গাপূজার জন্য এই পরীক্ষাটি পিছিয়ে যেতে পারে এবং তোমাদের এই পরীক্ষার রুটিনটি পরিবর্তন হতে পারে। পরিবর্তন হলেও তোমাদের কীরকম হবে, এই যে দশ তারিখের পরীক্ষাটি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই পরীক্ষাটি পরিবর্তিত হয়ে এই পরীক্ষাটি হয়তো সবার শেষে কিংবা পরীক্ষার মাঝখানে যে কোনো একটা দিন তারা রুটিনে দিয়ে পরীক্ষাটি গ্রহণ করবে, ঠিক আছে। এবং তোমাদের দুর্গাপূজা চলবে আগামী নয় অক্টোবর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত। সো এই নয় অক্টোবর থেকে সতেরো অক্টোবরের ভিতরে কোনো রকম কোনো পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমার মনে হয় না রাখবে, যেহেতু দশ তারিখে পরীক্ষাটি মিস্টেক করে তারা রুটিনে দিয়েই ফেলেছে। সেই পরীক্ষাটি না নিলে, মানে এই পরীক্ষাটি বাতিল করে পরবর্তীতে নিলে তাহলে দেখা যাবে যে আগামী সতেরো তারিখের আগে কোনো রকম কোনো পরীক্ষা হচ্ছে না এবং তোমাদের এই পরীক্ষাগুলো পরবর্তী রুটিন অনুযায়ী চলতে থাকবে, ঠিক আছে। সো তোমাদের এই ডিগ্রি সরি অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিনটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেকটাই অনেকটাই বেশি। যখন তোমাদের ডিগ্রি প্রথম বর্ষে সরি অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন হবে, তখন আমরা তোমাদের অবশ্যই সেই রুটিনটি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব, ঠিক আছে? স্ক্রিনের মাধ্যমে শেয়ার করে তোমাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। আর পরবর্তী তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার যে সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব, সেগুলো নেওয়ার জন্য তোমাদের করণীয় কী? সেগুলো নেওয়ার জন্য তোমাদের আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের যে তুমি সাবস্ক্রাইব করেছো সেই স্ক্রিনশটটি আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, দেন আমরা তোমাদের সাজেশনগুলো প্রোভাইড করব। আর সাজেশনগুলো আমরা মূলত আগামী সেপ্টেম্বরের পঁচিশ তারিখ নাগাদ থেকে শুরু করে দিব প্রোভাইড করা, মানে দেওয়া, ঠিক আছে? এর মধ্যে তোমরা কি করবা, তোমরা বিগত পাঁচ বছরের যতগুলো প্রশ্ন রয়েছে সেই বিগত পাঁচ বছরের প্রশ্নগুলো তোমরা ভালোভাবে অ্যানালাইসিস করো, ভালোভাবে পড়তে থাকো, তাহলে দেখা যাবে যে তোমাদের এই অনার্স প্রথম বছর পরীক্ষার খুবই খুবই ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে এবং ভালো পরীক্ষা দিতে পারবে এবং তোমাদের ভালো একটা কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারবে, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে অনার্স প্রথম বর্ষে পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।